আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা আজকে যাব মাওয়া ঘাটে। এইটা ভিডিও আমরা ঈদের ছুটিতে করেছি। আমরা মানে ছুটি পেয়েছি, কারণ আজকে মানে যাব মাওয়া ঘাটে, সবাই যাবে। আর জোহান, আলবি, তারপরে জোহানের আপু, তারপরে জোহানের আম্মু, অনেকজন আছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন, অনেকজন আছে। তারপরে আছে আমার বোন, তারপরে আমার বোন জামাই, তারপরে আছে আপনার সায়ান, তারপরে ফাইজান, আলবি, তারপরে আছে রায়ান, তারপরে আছে মুস্কান, মাইশা। আমরা আজকে সবাই বাসার সবাই যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশ খেতে। ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। এই যে জোহান, জোহান তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? কই যাচ্ছ? না না, দর্শক কিন্তু মিথ্যা কথা বলছে, মাওয়া ঘাটে যাচ্ছে। চুল কাটতে আসে না এখানে, মাওয়া ঘাটে যাবে সবাই। আপনারা ভিডিওতে দেখবেন। আমরা আলবি কই যাচ্ছ তোমরা? মাওয়া ঘাটে যাচ্ছ?
আর আপনি কই যান?
হ্যাঁ আলবি, আলবি, এই যে সায়ান, সায়ান,
শুনেন না, শুনেন ভাই, আরে ভাই শুনেন না।
মাইশা, মাইশাও যাচ্ছে মাওয়া ঘাটে। আছে এই যে আলবি। আলবি কই যাও তুমি? মাওয়া ঘাটে যাবা? হ্যাঁ, ইলিশ খাইতে? হ্যাঁ, ইলিশ খাবা? ইলিশ, ইলিশ। আলবি এদিকে তাকাও, এদিকে তাকাও। দর্শক বিন্দু হচ্ছে আমার ছোট বোন নাসরিন, তারপরে আছে রায়ান, রায়ানের আম্মা আছে, তারপরে আছে অনেকজন, আপনারা ভিডিওতে দেখবেন। আমরা মানে মাইক্রোবাস মানে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের লোক অনেক হচ্ছে, প্রায় আমাদের লোক মানে ধরেন 15 জনের মতন হবে, 15-16 জন আছে, বাচ্চা আছে বেশিরভাগ। তারপরে আছে এই আপনি দেখতে পাচ্ছেন, এই আছে জোহানের আম্মু, তারপরে আছে ওই যে মুস্কান, এ হচ্ছে জোহানের আম্মু, তারপরে আছে এই যে আমার বিয়াই গুলাব শাহ। বন্ধুরা, আমরা গাড়ি এখন রওনা দেব, আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন রওনা দিব। রায়ান, আমরা তো আজকে সবাই মাওয়া ঘাটে যাব, ঠিক আছে?
गरम से अवस्था खराब है।
এই যে আমরা সবাই যাচ্ছি বন্ধুরা মাওয়া ঘাটে। বাটু ভাই, তারপরে শমশের ভাই, সাহেব, তারপরে ইউসুফ ভাই।
দর্শকবৃন্দ, আমরা মাওয়া ঘাটের মানে একটু কাছাকাছি আছি, আমরা একবারে মানে নিকটে। এটা মাওয়া ঘাটের আমরা ব্রিজ মানে পার করে আমরা মাওয়া ঘাটের একবারে সামনে এসে গেছি। ভিডিও আপনারা দেখতে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবৃন্দ, আমরা এসে গেছি মাওয়া ঘাটে। আমরা হোটেলে একটু আগে আগে আমরা একটু হালকা ফুলকা একটু ঘুরবো, তারপরে আমরা হোটেলে যাব। আপনারা ভিডিও দেখতে থাকবেন। আমরা একটু আগে ঘুরি। আলবি, আমরা জোহান, আমরা জোহানের আম্মু সবাই আমরা আগে ঘোরাঘুরি একটু হালকা করব, কারণ আমরা একটু নদীর সাইডে যাব। তারপরে আপনারা মার্কেটে একটু আছে, এখানে মার্কেটে একটু আমরা ঘোরাঘুরি করব। এই যে আছে আপনার সায়ান, সায়ানের আম্মা, তারপরে সায়ানের ফুপ্পু। আমরা সবাই মানে এখানে একটু রেস্ট করতে আসি, তারপরে আমরা একটু মানে ঘোরাঘুরি করবো। এই যে আলবি, আলবির আম্মু। আলবি, কি ঘুরতে যাবা? আলবি, কি সায়ান? এ আলবি, কি, কি, কি? মুস্কান, মুস্কানের আম্মু মানে সেলফি করতে আছে, আপনারা দেখতে আছেন। এখানে হালকা একটু সেলফি করতে আছে মুস্কান, মুস্কানের আম্মু। তারপরে আছে জোহান, জোহানও মানে সেলফি করবে। জোহান বলছে, এই যে জোহান, জোহানের আম্মু আছে, তারপর জোহানের আপু আছে। আমরা এখানে একটু মানে রেস্ট নিয়ে একটু মানে আপনারা ভিতরের পিছনেরটা ভিউ আপনারা দেখতে পারতেছেন। আমরা একটু মানে জোহান বলছে ওই যে একটু ঘোড়া আছে, ওটার মধ্যে মানে ঝুলার মধ্যে একটু মানে ঘোরাঘুরি করবে। আমরা জোহানরে নিয়ে একটু ঝুলাতে আমরা যাব। এটা হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা, জোহান, জোহানের আম্মু দেখেন ঘুরতে আছে। এটা ছোট একটা মিনি মার্কেট আছে, এখানে বাচ্চাদের খেলনা, তারপরে অনেক কিছু পাওয়া যায়। পাথরের মানে লেস, তারপরে পাথরের হারগুলা, অনেক কিছু খেলনা বাচ্চাদের পাওয়া যায়। তারপরে আবার ছোট ছোট একটা দোকানগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, এটার মধ্যে কাঁকড়া, তারপরে চিংড়ি মাছগুলা অনেক কিছু পাওয়া যায়। আপনারা এখানে এসে মাওয়া ঘাটে, আপনারা এখানে মাওয়ার ঘাটের সামনেই এই যে এটা ছোট একটা মার্কেট আছে, মিনি মার্কেট। এই যে জোহান আম্মুরে নিয়ে ঘুরতে আসে, জোহানের আম্মু মিনি মার্কেটে ঘুরতে আসে। জোহান, ও জোহান, কই যাও তুমি?
ঝোলা তো ঝোলা ঝুলবা, তুমি তো একটা ছোট মার্কেটে ঘুরতে আসো। এই যে বন্ধুরা দেখেন জোহান মুস্কান এই যে মিনি মার্কেটে ঘুরতেছে। দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট একটা রেস্টুরেন্ট আছে। এখানে আপনার কাঁকড়া, চিংড়ি মাছ, তারপরে অনেক কিছু পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পারতেছেন ছোট ছোট রেস্টুরেন্টগুলোতে এই যে কাঁকড়া আছে এখানে। এই যে মুস্কান বলছে কাঁকড়া খাবে, কিন্তু খাবে না। অনেক কিছু এখানে পাওয়া যায়, এই যে আপনারা দেখতে পারতেছেন। সিরিয়াল ধরে বন্ধুরা চটপটি দোকানও আছে অনেক। তারপরে আছে আপনার ছোট ছোট রেস্টুরেন্টগুলো আছে। তারপরে ফুলের মানে অনেক কিছু পাওয়া যায়। এটা কাপড়ের মানে ইয়া বানানো আছে। সাইডে মাওয়া ঘাট আছে, মাওয়া ঘাটের সাইডে অনেকজন বাতাস খেতে যাচ্ছে। এই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে এইসব দোকানগুলো। মুস্কান পাথরের লেসগুলো মানে খরিদ করতে চাইতেছে, কিন্তু পছন্দ হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন মিনি মার্কেট, এটা ছোট ছোট কিছু। বন্ধুরা আমরা এখন যাচ্ছি মাছের দোকানে, আপনার কাশ্মীরি ইলিশ, কাশ্মীরি হোটেল রেস্টুরেন্ট, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা মাছ খরিদ করব। এখানে মাছ আমাদের দামাদামি চলতে আছে, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। এই যে জোহান, তারপরে জোহানও মাছ খরিদ করবে। আমরা মাছের দাম এক দোকানে খরিদ করছি, কিন্তু দাম বেশি চাচ্ছে, 2200 টাকা কেজি, কিন্তু আমরা অনেক দামাদামি করতে আছি। বন্ধুরা এখানে এসে আপনারা অবশ্যই মানে এটা খেয়াল করবেন যে মানে এখানে দাম অনেক চায়রা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা 1 কেজির মাছ আছে, কিন্তু দাম চাচ্ছে 2200 টাকা। আমরা 1000 টাকা বলেছি, কিন্তু দিবে কি দিবে না এটা জানি না, তারপরেও মানে দিয়ে দিবে আমার মনে হয়। ওনারা 2200 টাকা চাইছে, আমরা এটা দুইটা মাছ মানে আমরা 2 কেজির মানে 1 কেজি মানে 800 গ্রাম, এই দুইটা মাছ দেখছেন 1 কেজি 800 গ্রাম, আমরা এটা নিছি আপনার মানে 1800 টাকা মধ্যে, সরি 2200 টাকার মধ্যে আমরা নিছি। এটা দুইটা মাছ নিচ্ছি আমরা 2200 টাকার মধ্যে আমরা দিচ্ছি বন্ধুরা। এই যে আপনারা মাছ আমাদের এখানে ইয়া হবে, এই যে আপনারা এই দুইটা মাছ আমরা মাছ অনেক দামাদামি করে 2200 টাকার মধ্যে নিছি আমরা। এই যে দুইটা মাছ নিছি 2200 টাকার মধ্যে, অনেক দামাদামি হয়েছে। দাম চাইছিল মানে 4000 টাকা, তারপরে আসে 3500, কিন্তু আমরা জিতে গেছি 2200 টাকার মধ্যে নিয়ে। দুইটা মাছ 2200 টাকার মধ্যে নিছি। এই যে আমাদের মাছ, আমরা এখন মাছের অপেক্ষা করতেছি, আমাদের মাছ মানে কাটা হচ্ছে। এই যে আছে কোমল, তারপরে গুলাবশাহ, এই যে জোহান, তারপরে জোহানের আম্মু মাইশা, এই যে জোহান লবণ খাচ্ছে বন্ধুরা দেখতে পারছেন। এই যে জোহানের আপু আছে, তারপরে মাইশা আছে। আমরা অপেক্ষা করতে আছি, আমাদের মাছ কাটা হচ্ছে।
এই যে আমাদের মাছ মনে হয় প্রায় কাটা হয়ে যাবে, আমরা ইলিশ মাছ খাবো। বন্ধুরা, এটা দুইটা মাছ নিচ্ছি আমরা, কিন্তু এটার মধ্যে ডিম নাই, এই মাছের মধ্যে ডিম নাই, ডিম ছাড়া মাছ নিচ্ছি। ডিম আমরা আলাদা খরিদ করব। এই যে আমাদের মাছ কাটা হয়ে গেছে, আমাদের এখন মানে ভাজা হবে। সরিষার তেল কিন্তু আলাদা নিতে হবে, আমরা আলাদা নিয়ে নিচ্ছি। এই যে আমাদের মাছ ভাজা হচ্ছে। বেগুন ভাজা পার পিস আপনার 30 টাকা, কিন্তু এর আগে আমরা মানে এসেছিলাম, আমরা 20 টাকা করে নিয়েছিলাম। এখন মানে ভাজা 30 টাকা পিস বলছে, তারপর আমরা নিয়ে নিচ্ছি। সরিষার তেল আলাদা আমরা নিছি। এই যে আমাদের মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, অনেক ঘ্রাণ লাগতেছে আমাদের নাকের মধ্যে। আমরা মানে মনে হয় এখনই খেয়ে নিয়ে। এই যে আমাদের মাছ ভাজা হচ্ছে। তারপর ওই যে মাছ, ইলিশ মাছের মানে ডিম মানে আলাদা এটা নিয়েছে, এই যে আমি ডিম দিবে আমাদের, এই যে ইলিশ মাছের ডিম এই যে দিছে, এটা আলাদা নিয়ে, এটা আমরা আলাদা নিয়েছি অন্য দোকান থেকে, এই দোকানে ছিল না। এটা হচ্ছে কাশ্মীরি হোটেল। আমরা এখানে আইসা মানে অনেক দামাদামি করার পরে আমরা মাছ দুইটা নিয়েছি 2200 টাকার মধ্যে। দুইটা মাছ হচ্ছে আপনার 1 কেজি 800 গ্রাম। আমরা তারপরে অনেক ভালো দামে পেয়েছি বন্ধুরা, দাম অনেক চাচ্ছিল, 2200 টাকা কেজি একটা মাছ, কিন্তু আমরা দামাদামি করে এটা নিয়েছি 2200 টাকার মধ্যে। এ হচ্ছে আমার ছোট ভাই, অনেক দামাদামি করার পরে উনি মানে আমার ছোট ভাই নিয়েছে মানে 2200 টাকার মধ্যে। আমাদের মাছ প্রায় ভাজা হয়ে যাচ্ছে, এই আমাদের মাছ ভাজা হচ্ছে। মাছের ঘ্রাণ অনেক মানে বেশি বাইর হচ্ছে বন্ধুরা, আমাদের মানে মানে বরদাস্ত হচ্ছে না, আমরা যে মনে হয় এখনই খেয়ে নিই। তারপরে আছে লেজের ভর্তা। লেজের ভর্তা বন্ধুরা অনেক ভালো লাগে, মানে এখানে ইয়ে করে বানাইতে থাকে, আপনারা দেখবেন কিভাবে বানাবে লেজের ভর্তা, অনেক ভালো লাগে। তারপরে আছে পেঁয়াজের সালাদ, তারপরে আছে আপনার টমেটোর সালাদ। বন্ধুরা আমাদের লেজের ভর্তা মানে বানাচ্ছে অনেক সুন্দর করে, মানে পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, তারপরে আছে কাঁচা মরিচ, তারপরে আছে সরিষার তেল, অনেক ভালো করে মাখাচ্ছে। আপনারা এটা খেলে বুঝবেন কি মজা আছে। এটা লেজের ভর্তা অনেক ভালো হয়। বন্ধুরা আমাদের খাওয়া একবারে কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে আমাদের টেবিলে এসে গেছে আমাদের খাওয়া। এই আপনারা দেখতে পারছেন মানে ভিডিওতে আমাদের এই যে লেজের ভর্তা, পেঁয়াজের ভর্তা, তারপরে আছে বেগুন ভর্তা, বেগুনের মানে ইয়া ভাজা, তারপরে আছে আপনার এটা মানে আপনার অনেক সালাদগুলো আছে, তারপরে আছে ভাত আসবে। এটা আমরা সবাই দর্শকবৃন্দ, আমাদের এখানে একটা কাণ্ড হয়ে গেছে। আমার ছোট ভাগ্নি মানে হারাই গেছিলো। আমরা ইয়ে খেতে বসেছিলাম, কিন্তু নামিরু হারাই গেছিলো। আমরা এটা এইভাবেই ছেড়ে আমরা সবাই মানে খুঁজতে আসি। 10-15 মিনিট পরে উনি পাওয়া গেছে, আরেক জায়গা বের হয়ে গেছিলো। আমরা খুঁজতে খুঁজতে আমাদের মানে সময় অনেক চলে গেছিলো। তারপরে আমরা পেয়ে ওরে নিয়ে আসি। আপনাদের দেখাবো নামিরু, উনি হারিয়ে গেছিলো। বন্ধুরা, মুস্কান সেলফি করছে, মাছের মানে সেলফি করতে আছে। কোমল, তারপরে কোমলের আম্মা, এই যে আমার ভাগনা, আমরা সবাই টেবিলে বসে আছি। সবাই মানে নামিরুরে খুঁজতে আছে। খোঁজার পরে আমরা পেয়েছি, তারপরে আমরা এখন খেতে বসবো। এই যে হচ্ছে আমার বোন জামাই, এই সায়ান। বন্ধুরা, আমাদের ক্ষুধা লেগে গেছে, আমরা আগে খাই, তারপরে আমরা কথা বলবো। আমরা খাওয়া মানে স্টার্ট করে দিয়েছি। আমাদের সামনে মানে মাছ সবাই মানে সবাই দিতে আছে। এই যে আছে গোলাপ শাহ, তারপরে যে জোহানের আম্মু। আমরা সবাই এখন খেতে বসেছি, কিন্তু আমার মানে ব্লগ আমার নিজেই করতে হবে, কিন্তু মানে আমি পারছি না ভালোভাবে ইয়া করতে। আমি মুস্কানকে দেবো, আমার ব্লগ করবে খাবারটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ফুল ফ্যামিলি একটা টেবিল মানে রিজার্ভ করেছি এখানে।
लेच का भरता ला, लेच का भरता थोड़ा थोड़ा दे। ओ यहाँ कालीरा कहाँ निकल गई से देख रही कितना दूर।
এই ডাল দেখছেন 100 টাকা মানে বাটি। তারপরে ভাত আছে আপনার বলে, যে একটা বলে দিবে 100 টাকা, 120 টাকা। এই যে আপনারা এটা বোল দেখতে পাচ্ছেন 120 টাকা। তারপরে ডালে 100 টাকা। তারপরে মানে বেগুন ভর্তা আছে আপনার 30 টাকা। এই যে বন্ধুরা, নামিরু হারাই গেছিল। এই যে আপনি দেখছেন, এটার জন্য হারাই গেছিল। এটা খরিদ করবে মানে খালুর পিছনে দৌড় দিয়া মানে চলে গেছে। বন্ধুরা, আমি জোহান আমরা সবাই খেয়ে নিয়েছি। জোহান ওই যে দেখতে পাচ্ছেন আপনারা খেয়ে নিয়েছে। জোহান, তুমি খাইছো তো না? এই যে নামিরু, তারপরে ফাইজান, ফাইজানের আম্মা চারটা হাত পাখা খরিদ করতে আছে। তারপরে ফাইজান গাড়ি নিবে, আলবিও, এই যে আলবিও গাড়ি নিতে চাচ্ছে। তারপরে মুস্কান একটা পাথরের হার দেখছে, পাথরের হার নিবে, ইয়ে প্যান্টটা নিচ্ছে চারটা।
এই যে এটা রোবট ফাইজান নিতে চাচ্ছে, এর দাম 500 টাকা দাম বলছে, কিন্তু আসলে এটা দাম কমই আছে, 500 টাকা চাচ্ছে। ফাইজান এটা নিয়ে নিবে। বন্ধুরা, জোহান এই যে এই গাড়িগুলা দেখ, মানে গাড়ি, তারপরে যে আপনার এই যে খেলনাগুলো আছে, এই যে গাড়িগুলা জোহান নিতে চাচ্ছে, জোহান নিবে। জোহান অনেক খেলনাগুলো নিয়েছে। বন্ধুরা, আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। জোহান, কি ভিডিও কিরকম ভালো হয়েছে তো না? বন্ধুরা, ভিডিও আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।